তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কেমন আছিস সবাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি। কি করিস এখানে?
এই তো মোবাইল টিপতেছি।
ও তো কেমন যাইতেছে দিনকাল?
এই তো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা তোদেরকে একটা কথা কই,
বলেন।
তোদের মধ্যে বিয়ে তো সবাই করছিস না?
জি জি জি।
তোদের মধ্যে যারা যারা বউকে ভয় পাইস তারা তারা একদিকে যাবি, আর যারা বউকে ভয় পাইস না তারা একদিকে থাকবি। দেখি কে কে বউকে ভয় পাইস। আরে কি কয়, তোরা সবাই বউকে ভয় পাইস? তুই একমাত্র সাহসী লোক যে তুই তোর বউকে ভয় পাইস না। তোর তো প্রশংসা তারিফ করা উচিত রে। আচ্ছা তুই বল, তোর বউকে তুই কেন ভয় পাইস না? এই সাহসের পিছনে ঘটনাটা কি বলতো?
ধুর মিয়া, রাখেন আপনার সাহস। আমার বউ বলছে সবাই যেখানে যাবে আমি যেন সেখানে না যাই।
No, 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 no.